কত বড়? নবীজি বললেন, একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে, শরীরের চামড়া হবে 42 হাত মোটা। কত হাত? আচ্ছা, চামড়া যদি 42 হাত হয় তাহলে মানুষটা কত হাত হবে? একটু সুবহানাল্লাহ বলা যাবে না? হাজি, আমাদের সমাজে একটা কথা যদি একবার দুবার তিনবার বলা হয়, যদি না শোনে কি বলবে? তোর গায়ে কি গন্ডারের চামড়া আছে নাকি রে, কথা কানে লাগে না? বলে কি না আপনার দিকে বলে? তার মানে মানুষ জানাতে চাইছে যে গন্ডারের চামড়াটা মোটা, তো জাহান্নামীদের চামড়া কত মোটা? বিশ্বনবী বললেন 42 হাত মোটা। শুধু তাই নয়, জাহান্নামীরা কত বড় হবে মায়েরা, ও পর্দার আড়ালের বোনেরা কান করে শুনলেন, ওই জাহান্নামীরা কত মোটা কত বড়। এই জায়গাটা ডান কাত, এই ডান কাত থেকে বাঁ কাত, এই বডিটা আমার এক হাত নয়, তার চাইতে কম। নবীজি বললেন একজন জাহান্নামীর ডান কাত থেকে বাঁ কাত বডিটা কত বড়, একটা দ্রুতগামী ঘোড়া একটানা 3 দিন 3 রাত যত দূর যেতে পারবে অতটা জায়গা একজন জাহান্নামীর ডান কাত থেকে বাঁ কাত হবে। বলুন সুবহানাল্লাহ। একটা ঘোড়া ট্রেনের মতন বেগে যেতে পারে। কার মতন বললাম? ট্রেন। বন্দে ভারত দেখেছেন? বন্দে ভারত ট্রেন দেখেছেন আপনারা? অনেকে দেখেছেন। বন্দে ভারত যদি এক টানা নন স্টপ কোথাও দাঁড়াবে না, 3 দিন 3 রাত যায়, 130-এ চলছে নাকি? 130-এ তো বন্দে ভারত 130-এ চলছে। এক টানা 3 দিন 3 রাত যদি কোথাও না দাঁড়ায় চলতে থাকে, কোথা যাবে একটু হিসাব করতে পারবে? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একটা ঘোড়া ট্রেনের মতন যেতে পারবে। রাসূল বললেন এক টানা 3 দিন 3 রাত যত দূর যেতে পারবে অতটা জায়গা হবে জাহান্নামীর এই ডান কাত থেকে বাঁ কাত। সবাই বলুন সুবহানাল্লাহ। বডি যদি এত বড় হয় তাহলে মানুষটা কত বড় হবে? শুধু তাই নয় মায়েরা, বিশ্বনবী জাহান্নামীদের দাঁত হবে কত বড় শুনে নাও। নবীজি বললেন একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। হাই সাহেব আছেন? হাই সাহেব এখানে? হাই সাহেব কেউ নাই গো? স্টেজ আছে নাকি? হাই সাহেব কোনটা? হাই সাহেবরা উহুদ পাহাড় থেকে এসেছে। উহুদ পাহাড় গুগলে সার্চ করেন, 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার প্রশস্ত চওড়া। মাটির নিচে কত আছে পৃথিবীর কোন বৈজ্ঞানিক এখন পর্যন্ত বলতে পারছে না। তাহলে দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, মানে 8 কিলোমিটার লম্বা। গঙ্গারামপুর কত কিলোমিটার? 8 কিলোমিটার। এখান থেকে গঙ্গারামপুর এত দূর যদি দাঁত হয়, হাজি মাথা কত বড় হবে?
কথা বুঝতে পারেনি মনে হয়। গঙ্গারামপুর অব্দি 8 কিলোমিটার যদি দাঁত হয় তাহলে মাথা কত বড় হবে? সুবহানাল্লাহ বলেননি এখন এরা। সুবহানাল্লাহ, বিরাট আকৃতি হবে। শুধু তাই নয় মায়েরা ভাইয়েরা, এগুলো জাহান্নামের বিবরণ। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন এই জায়গাটাকে উরুরান বলা হয়, এই পায়ের এই জায়গাটাকে রান বলে, উরুরান বলা হয়। এই উরুরান একজন জাহান্নামের কত বড়? বিশ্ব নবী বললেন বাইজা পাহাড়ের সমান। তাহলে বাইজা পাহাড় কত বড়? 39 কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর রান হবে 39 কিলোমিটার লম্বা। বলুন সুবহানাল্লাহ। অবাক, বিরাট আকৃতির একদম বৃহৎ পরিমাণ মানুষ। আচ্ছা, প্রশ্ন হলো, মানুষের আকার আকৃতি যদি এত বড় হয়, তার বসার জায়গা কতটা লাগবে? যে চেয়ার কতটা লাগবে? প্রশ্ন আসবে কি আসবে না? আপনাদের দিকে কি বলে আমি জানি না। আমাদের দেশে কেউ যদি একটু কালো হয় গায়ের রং, গ্রামের ছেলেরা ওকে বলবে কালু, অনেক জায়গায় বলে কালুয়া। আপনাদের কি বলে? কালু বলে। আর কেউ যদি মোটা হয় ওকে কি বলে? মোটু। মোটু বলে না? বলে না? জি। তো এই কথাটা শুনে তাহলে জাহান্নামীরা কত মোটা। তার আগে একটা কথা মনে পড়লো বলে দিছি। একটা ছেলে গ্রামে খালি মোটা হচ্ছে, বুঝলেন? তা পাড়ার ছেলেরা বলছে এই মোটু, এই মোটু, তো রাগ হবে, হবে না? স্বাভাবিক, একটু বলুন হবে কি হবে না? এই ছেলে রেগে দিয়ে ওর বাপকে বলছে, আব্বা আমাকে সব খালি মোটু বলে রাগাইছে, কি ব্যাপার, কেন মোটা হয়েছে? ওর বাপ বলছে তাহলে আরো বেশি করে খা, তাহলে মোটা হবি না। বুঝতে পারছেন কি? আর বাপ রেগেই বললো কথাটা। তোর বাপ বলছে আমি কি আর বলতে পারবো, গঙ্গারামপুর যা ডাক্তারখানা চেক আপ করবি, ডাক্তার বলবে তোর কি রোগ হয়েছে। খাবা ছেলে ডাক্তার কাছে যেয়ে বলছে, ডাক্তার বাবু আমি কিছু খেতে পারি না, খালি মোটা হয়ে যেছি হয়ে যেছি, সবাই আমাকে মুটু বলে রাগাইছে, কি ব্যাপার? এখনকার ডাক্তার রিপোর্ট ছাড়া কোনো অসুখের নাম বলতে পারে না। পরে আগে রিপোর্ট করবি তারপরে তোর রোগ, হ্যাঁ কিনা বলুন? এবার ছেলে বলছে ডাক্তার বাবু আমি কিছু খেতে পারি না, খালি মোটা হয়ে দিয়েছি, সব বরকত মনে হচ্ছে আল্লাহ আমাকেই দিয়ে দিয়েছে, কেন হয়েছে আমি কিছু খেতে পারি না। ডাক্তার বলছে তাহলে তুই পেশাব পরীক্ষা কর, রক্ত পরীক্ষা কর, এক্স রে কর, তারপর তোর রোগ বলবো। এই খ্যাপা ছেলে এক্স রে করেছে, রক্ত পরীক্ষা পেশাব পরীক্ষা করে সন্ধ্যাবেলা এরকম এতটি মোটা রিপোর্ট নিয়ে এসে ডাক্তারের টেবিলে বলছে, ডাক্তার ও দেখো তো আমি কিছু খেতে পারি না, খালি মোটা হয়েছে, সব আমাকে মোটু বলে রাগাইছে। ডাক্তার ওর রিপোর্ট গুলো দেখে আশ্চর্য হয়ে বলছে, দেখছে যে এই ছেলেটার শরীরে কোনো রোগ নাই, ওর খাওয়াটা বেশি হয়ে গেছে। কি হয়েছে? আর ও কি বলছে আমি খেতে পারি না। তো ডাক্তার দিচ্ছে খ্যাপা ছেলে, মূর্খ ছেলে আছে। ডাক্তার ওকে কিছু বলেনি, প্রেসক্রিপশনের কাগজে লিখেছে সকালে দুটা রুটি খাবি, দুপুরে একটা খাবি, রাতে দুটা খাবি। কটা হলো?
চারটা হলো, পাঁচটা হলো। এই খেপা ছেলে তো পড়তে পারে না। প্রেসক্রিপশনের কাগজ ওষুধের দোকানে যেয়ে বলছে, দোকানদার ভাই আমাকে ওষুধ দাও তো। দোকানি একবার ওর দিকে দেখছে, একবার একবার কাগজের দিকে দেখছে, বলছে কোন মোটা হুসবে। হ্যাঁ, তো দোকানি দেখছে যে খেপা টাপা আছে বটে। দোকানি তখন বলছে এই ওষুধ আমার দোকানে নেই, ওই যে রুটির দোকান ওইখানে আছে। তা খেপা হলেও এটা ঠিক বুঝেছে যে ডাক্তারেরও ভুল হতে, কথা বলেন, ডাক্তারের ভুল হতে পারে। খেপা ছেলে এবার রেগে গিয়ে ডাক্তারের চেম্বারে যেয়ে বলছে, ডাক্তার বাবু আপনার মাথা ঠিক আছে তো? বলে কেন? বলে আমি কিছু খেতে পারি না, আমার মোটা হয়ে গেছি, তা আপনি আমাকে রুটির দোকানে পাঠাচ্ছেন, ব্যাপারটা বুঝলাম না। তা ডাক্তার বলছে, আরে খেপা, তোর রিপোর্ট দেখে দেখলাম তোর শরীরে কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে। কি হয়েছে? বেশি। ওই জন্য লিখেছি সকাল আর দুটা রুটি খাবি, দুপুরে একটা খাবি, আর রাতে দুটা খাবি। কটা হলো? এই পাঁচটা রুটি খাবি তো পাতলা হয়ে যাবে। তোর খেপা ছেলে বলছে রুটি খেলে পাতলা হবো তো? বলছে আমি এমবিবিএস ডাক্তার বলছি তুই পাতলা হবে, যা। আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছে সবকিছু খুলে না বললে হবে না। তো অনেক খেপা ছেলে বলছে ডাক্তার বাবু এই রুটি তো খাবো ঠিক আছে, কিন্তু রুটিটা এই ভাত খাওয়ার আগে খেতে হবে না পরে? আচ্ছা বলুন, এই রুটি যদি ভাত খাওয়ার আগে আর পরে খুঁজে তাহলে ও মোটা হবে না পাতলা হবে? কইছে ডাক্তারবাবু রুটি তো খাবো, তো রুটিটা ভাত খাওয়ার আগে না পরে? আজীব দুনিয়া। তো ই তো মোটা হবে। তা আল্লাহ বলছেন জাহান্নামীরা কত মোটা, যার দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, যার উরুরান হবে বাইজা পাহাড়ের সমান, যার কাঁধ থেকে এক কাঁধ পর্যন্ত 3 দিন 3 রাত ঘোরার পর যার চামড়া হবে 42 হাত মোটা। বসার জায়গা কতটা? বিশ্বনবী বললেন শুনে নাও, ইন্না মাজলিসাহুম মিন জাহান্নাম, জাহান্নামীদের বসার জায়গা কতটা? বলে মক্কা থেকে মদিনা যতটা অতটা জায়গা একজন জাহান্নামীর হবে। বসার জায়গা মক্কা থেকে মদিনা যত দূর অতটা জায়গা যদি বসার জায়গা হয়। এখন হাজী সাহেবদের জিজ্ঞাসা করবেন মক্কা থেকে মদিনা কত? 450 কিলোমিটার জায়গা একজন বসার জায়গা হবে জাহান্নামীর। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, এরকম বিরাট আকৃতির দেহ আল্লাহ বানাবেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ। এই জাহান্নাম থেকে তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। কেন কেন? এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। জাহান্নামের লকড়ি হবে মানুষ এবং পাথর। মানুষকে দিয়ে আল্লাহ লকড়ি বানাবে, জাহান্নাম জ্বালাবে, আর পাথরকে দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাবে। অতএব এরকম বিরাট আকৃতির মানুষ আল্লাহ এমনি বানাবে না, এদের জাহান্নামে ভরবেন। এজন্য এদেরকে জাহান্নাম জ্বালাবার জন্য ব্যবহার করবেন, জাহান্নাম লকড়ি হিসাবে ব্যবহার করবে। অতএব তওবা করে নাও, হুঁশিয়ার হয়ে যাও, না হলে কিন্তু বাঁচার উপায় রবে না, রবে না। যতটি লোক আছেন আপনাদের কাছে আমি একটা হাদিস বলছি এখন, তার আগে একটা অনুরোধ করব আপনাদেরকে। অনুরোধটা হয়তো আমি কোনোদিন এইভাবে করি না, তবে আজকে করব। আজকে আপনাদের এই যে জলসা ফাতেমাতুজ জোহরা মাদ্রাসার পরিচালনায়, মাদ্রাসার ভিত হবে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আমি যদি আপনাদের কিছু কিছু চাই, আপনারা কি বিরক্ত হবেন? আপনি যদি টাকা না দেন তাও বসবেন, সবাই বলুন ইনশাআল্লাহ। আপনারা পেছনের লোকেরা ইনশাআল্লাহ বলবেন না বাপ, একবার দুটো হাত তুলে দেখান তো আল্লাহ, দুটো হাত আল্লাহকে তুলে দেখান এবং সকলে মহব্বতের সঙ্গে বলুন ইনশা। পেছনের লোকেরা বলছেন এখনো, বলুন ইনশা। আমি আপনাদের আরো আধা ঘন্টা টাইম চাইছি, কেউ উঠিয়েন না তার আগে ইনশাআল্লাহ। একটা হাদিসের কথা বলবো আপনাদেরকে, খুব ভালো করে শুনবেন। আল্লাহর রসুল বলেছেন জাহান্নামের আলোচনা করতে গিয়ে, এইখানে ওই স্টপ রাখলাম, একটা হাদিস বুখারী থেকে শোনাবো। এই বাবু, ও বাবু, পেশাব লেগেছে, বসো, আধা ঘন্টা টাইম বসো। খুব বিরক্ত লাগছে নাকি না ঘুম আসলে ছোট ছেলে চলে যাবে। আল্লাহ জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যে কথাটা বলছিলাম, আমরা মানুষের দুনিয়াতে অভ্যাস হলো টাকা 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 টাকা। আল্লাহ রাসূল বলছেন খাসলাতাম মিন উম্মতি মালি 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 মালি। আমার উম্মতের অভ্যাস হলো মাল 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 মাল। কিন্তু যতই কামাই করেন আর বলেন আমার আমার আমার, সব কিন্তু আপনার না, তিনটা আপনার। কটা আপনার? সবাই বলুন তিনটি। এক, আপনি যেটা খাচ্ছেন এইটা আপনার, এটা ছেলে মেয়েরা কেউ পাবে না। আপনারা একটু কথা বলবেন তাহলে বুঝাতে পারবেন। আপনি 300 টাকা হাজিরা করলেন লেবার, 10 টাকা আপেল খেয়ে নিলেন, থাকবে কত? 290। ছেলে মেয়ে বহু বেটি সবাই ভাগ করবে মরে গেলে, করবে না? কিন্তু 10 টাকা যে খেয়ে নিলেন এটা কেউ ভাগ করবে? এটা পায়খানা হবে। আর পায়খানা কোনদিন ছেলে মেয়েরা ভাগ করতে যাবে না। আপনারা হাসছেন যে পায়খানা ভাগ করে নাকি আপনাদেরকে? করে না। অনেক লম্বা কথা ছিল, পায়খানাও কথা বলে, পায়খানাও কথা বলে, বলে না? শুনবেন নাকি? বলবো পায়খানা কথা বলে? বুঝাবার জন্য বলছি। এই গ্রামে কোন একজনের সঙ্গে ঘুরতে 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 ঘুরতে, খুব ডাকাত, খুব বড় চোর, ওর সঙ্গে ঘুরতে ঘুরতে আমি হয়ে গেছি ছোচকা ডাকাত, ছোচকা চোর, বুঝলেন? এবার মনে করেন তিলচারা গ্রামে আমি ধরা পড়ে গেছি। পাবলিক উদুম কেলান কেলিয়েছে, তা পুলিশকে ধরিয়ে দিয়ে। এবার গঙ্গারামপুর কোর্টে ধরেছে বা বালুরঘাট কোর্টে তুলেছে আমাকে। এবার যে আমাকে ডাকাত বানিয়েছে চোর, ও আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে কোর্টে যে হ্যাঁ জজ সাহেব, ও পাকা ডাকাত চোর, ওকে ফাঁসিতে দেন। ও যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয় তখন আমার কি বাড়াবে মুখ দিয়ে? এই বেঈমান, এই বেঈমান, কথাটা বেরোবে কি পারবে না? আমি চোর ছিলাম না, তো আমাকে বানিয়েছে, এই কথাটা বেরোবে কি পারবে না? একজন বলছে পায়খানাও কথা বলে। কখন বলে? আচ্ছা আপনারা বলুন, মানুষ পায়খানা দেখলে নাকে কাপড় দেয় না নাকটা পায়খানাতে ভরে দেয়? হ্যাঁ, কাপড় দেয়। মানুষ যখন পায়খানা দেখে নাকে কাপড় দেয়, পায়খানা তখন বলে ওই বেঈমান, আমি কি পায়খানা ছিলাম না আপেল ছিলাম বল? কি ছিল? ও তো আপেল ছিল, মৌসুমি ছিল, বেদানা ছিল, নাশপাতি ছিল। মানুষ যখন পায়খানা দেখে নাকে কাপড় দেয়, পায়খানা তখন বলে এই বেঈমান, আমি পায়খানা ছিলাম না নাশপাতি ছিলাম বল? তুই কত গোলমাল, এখন তোর কাছে কিছুক্ষণ ছিলাম বলে এখন তুই আমাকে দেখাবার নাকে কাপড় দেস। এই জন্য একজন বলছে পায়খানাও কথা বলে। তাহলে পায়খানা কেউ ভাগ করবে না, এটা আপনার, এটা আপনার কাছ থেকে যেটা খেলাম ওটা পায়খানা হবে, ওইটা পৃথিবীর কেউ পাবে না। নাম্বার 2, আপনি যেটা পরলেন এটাও আপনার। আপনি 1000 টাকাতে পাঞ্জাবি বানিয়েছেন, এই পাঞ্জাবি ছিঁড়ে যাবে, পচে যাবে, গলে যাবে, এই পাঞ্জাবি কেউ পাবে? এরা কথা বলে না, পাবে না। নাম্বার 3, আমার কথা আপনি বিরক্ত হবেন না, তুমি যেটা দান করলে এইটা তোমার মাল। তাহলে কটা হলো? যেটা খেলাম ওটা পায়খানা হবে, আর পায়খানা কেউ ভাগ করবে না। যেটা পরলাম এটাও আমার মাল, কারণ এটাও কেউ ভাগ পাবে না। সময়ের অভাব, আপনাকে আরেকটা জিনিস বুঝাবো। নাম্বার 3, যেটা দান করলাম ওটে আমার, বাকি কোনো মাল নয়। সব ছেলে মেয়ে বহু বেটিরা ভাগ করবে, করবে না? এটা হাজী সাহেব 200 বিঘা জমি রেখে মারা গেছে, খুব ভালো করে বুঝেন। সকালবেলা ছেলে মেয়েরা দেখবেন হাই সাহেবের ছেলেরা জমি জায়গা ভাগ করার জন্য ঝগড়া করে। আপনাদের কি ঝগড়া করে না? করে না? ঝগড়া করে না? ঝগড়া যখন করছে, বড় ছেলে সকালে বলছে, বাবা মারা গেছে, তোরা ঝগড়া করছিস, লোক জানলে কি বলবে? থাম, ইমাম সাহেবকে ডাক, মসজিদের ইমাম সাহেব হুজুরকে ডাক, হুজুর ভাগ করে দিবে কোরআন হাদিস মোতাবেক। ইমাম সাহেব হুজুরকে ডেকেছে বেলা 10টায়। আপনারা একটু বলুন কটা?
দশটার সময় কোনো নামাজ আছে আপনাদিকে? ফরজ নামাজ নাই তো? এবার 10টার সময় মুলি সাহেব হুজুর এবার এসে বাড়িতে এসে বলছে, কি ব্যাপার, হাই সাহেব মারা গেছে, 200 বিঘে জমি রেখে তোমরা ঝগড়া করছো কেন? তখন ছেলেরা বলছে, হুজুর কিছু হয়নি, আমার বাপের 200 বিঘে জমি ভাগ করা নিয়ে ঝামেলা, আমরা 3 ভাই 1 বোন, কে কতটা ভাগ পাবে এই নিয়ে ঝামেলা, একটু হুজুর আপনি একটু দয়া করে ভাগ করে দেন 200 বিঘা। বাপের জমি কত বিঘা? মুলি সাহেব হুজুর এসে কটায়? 10টা। এবার মুলি সাহেব মসজিদের হুজুর সাহেব এবার ভাগ করতে বসেছে। এবার মুলি সাহেব মানুষ বুঝতে পারছেন হুজুর এবার ভাগ করতে বসে, গাল চুলকাতে চুলকাতে বলছে, রে বাবা, তোমার বাবা হাই সাহেব খুব ভালো মানুষ ছিল, তো আমাদের এই মসজিদের পেছনে তোমার বাপের 1.5 কাঠা জায়গা আছে মাত্র। ক কাঠা? ওই 1.5 কাঠা জায়গাটা তোমরা তোমার বাপের নামে আল্লাহর রাস্তে মসজিদে দান করে দাও, তারপরে তোমরা 200 বিঘা ভাগ করো। হাই সাহেবের ছোট ছেলে বলছে, হুজুর তাড়াতাড়ি উঠেন, জোহরের টাইম হয়ে গেল। বেলা 10টায় বুঝে জোহরের টাইম হয়ে গেল। কি যে বুঝতে পারলেন? বুঝতে পারেননি। তার মানে বলতে চাইছে, এই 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 হুজুর বলো বলো, আমার বাপ মরে গেছে, 200 বিঘে রেখেছে, এক কানা কুড়ি বাপের জন্য দেব না। দেয় বলুন, দেয়। এই হাজী সাহেব দুনিয়াতে বেঁচে থাকতে বলেছিল আমার আমার আমার। এখন আপনারা ইনসাফ বিচার করে বলুন তো, এই 200 বিঘে হাজী সাহেবের না ছেলে মেয়েদের? তাহলে এগুলো আপনার না, তাহলে আপনার কোনটা? যেটা দান করবেন ওটা আপনার। বুঝাবার জন্য বলছি, এই মাদ্রাসাতে আপনি 500 টাকা দান করলেন, মরে গেলেন, মরার পর আপনার ছেলে মেয়েরা কি বলবে? আল্লাহ আমার বাবা এই মাদ্রাসাতে 500 টাকা দান করেছিল, আল্লাহ নেকিগুলো ভাগ কইরা দাও। কেউ দিবে? জোরে বলুন, নেকি ভাগ দিবে? তাহলে যেটা দান করলাম এটার ভাগ পৃথিবীর কেউ, এরা কথা বলে না, পাবে? পাবে না। তাহলে তুমি যেটা খাচ্ছ এটার ভাগ কেউ পাবে না, পায়খানা হয়ে যাবে। তুমি যেটা পরছো এটার ভাগ কেউ পাবে না, ছিঁড়ে যাবে, পচে যাবে, গলে যাবে। আর তুমি যেটা 3 নাম্বার দান করলে এটা তোমার মাল, বাকি বাড়ি গাড়ি নারী ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে, বাড়ি করেছো 3 তালা, মরে গেলে আপনাকে মাটিতে দাফন করবে, 3 তালা 3 ছেলে ভাগ করে নেবে। জমি করেছেন 4 বিঘা, 2 ছেলে ভাগ করে নেবে। আপনার ব্যবসা আছে দুটা, 2 ছেলে ভাগ করে নেবে। ব্যাংকে 5 লাখ টাকা আছে, মরে গেলে ছেলে মেয়েরা ভাগ করবে। তাহলে জমি জায়গা পুকুর বিল্ডিং বাড়ি টাকা পয়সা সোনা দানা নাতি পোতা ছেলে মেয়ে বহু বেটেরা তিলে তিলে ভাগ করে নেবে। ওগুলো আপনার নয়। আপনার কোনটা? যেটা আল্লাহর রাস্তায় দান করলে এটাই হলো আপনার মাল। তাহলে আবার হিসাব করে দেখুন, দুনিয়াতে আপনার বলতে কিছু নাই। আছে?
বলুন আছে? বাড়ি করেছেন, ওটা আপনার না, মরে গেলে কবর থাকতে হবে, ছেলে মেয়েরা থাকবে। ব্যাংকে টাকা আছে, মরে গেলে কাফনের কাপড়ে কোনো হুজুর পকেট বানায় না, বানায় যে 500 টাকা পকেটে ভরে দিব কবরে যাবে? কেউ কাফনে কাপড়ে পকেট বানায় গো? যাবে না। তাহলে সব ছেলে মেয়েদের, বহু বেটিদের, তাহলে আপনার কোনটা? আপনার তো কিছুই নাই, আপনি তো ফকির। আল্লাহর নবী বলছেন তুমি যারা দান করলে ওইটাই আপনার। আজকের এতগুলো মানুষের ভিতরে একটা লোক কি দাঁড়াতে পারবেন যে আমার বাপের তো কিছু নাই, সব ফকির হয়ে গেছে আমার বাপ, আমি আমার বাপের জন্য দিচ্ছি এই টাকা? একটা লোক বলুন নিজের জন্য দিলাম 10,000 টাকা। আমি একজন মানুষ, এর ময়দানে যতগুলি লোক আছেন, একজন মানুষের কাছে আমি আবেদন করছি, একটা লোকের কাছে আমি আবদার করছি নিজের বাপার জন্য, নিজের মায়ের জন্য, আজকের এই ফাতেমাতুজ জোহরা এই মাদ্রাসার প্রতিষ্ঠার জন্য একটা লোকের কাছে আমি 10,000 টাকা আবদার করলাম। আজকের বৈঠকে 10,000 টাকা দেনেওয়ালা প্রথম যিনি দাঁড়াবেন লাব্বাইক দিয়ে, আমি Abdur Rahman bin deluwar Hussain আপনার সঙ্গে মুসাফা করে আমি প্রথম দোয়া তার জন্য করে যাব আজকের স্টেজে। একটা লোক 10,000 টাকা, এক আল্লাহর পাগল, রসুল প্রেমিক মানুষ, রসুলের পাগল, নিজের বাবার জন্য, যে বাবা কষ্ট করে মানুষ করেছেন, নিজের মায়ের জন্য, নিজের মায়ের তো কিচ্ছু নাই, আপনি যদি করেন সেটাই হবে। নিজের মা দুধ পান করিয়ে মারা গেছে, সেই মা আজকে কবরে শুয়ে আছে, সেই মায়ের জন্য একটা ছেলে, একজন নিজের বাপের জন্য, মায়ের জন্য 10,000 টাকা আজকের এই মাদ্রাসার জন্য প্রথম দান এবং প্রথম দোয়া আমি করে দিব। একটা লোক কেউ হাত তুলতে পারবেন না গো বাবা। বাবা যান, আল্লাহ কামাই রোজগারে বরকত দিবে, বরকত দিবেন আল্লাহ, আল্লাহ আপনার পরিবারের সুখ শান্তি দিবে। একটা লোকের কাছে আমি মাত্র 10,000 টাকা। পশ্চিমবঙ্গের এই দিনাজপুরে অনেক বড় বড় মাদ্রাসা আছে, 50,000 1 লাখ টাকা দেওয়ার মতনও আছে। আপনাদের ভিতরে অনেক লোক আছেন, কিন্তু আমি আপনাদের কাছে চাপাচাপি করছি না। একটা লোকের কাছে মাত্র 10,000 টাকা আবদার করছি। একটা লোক হাতটা তুলে আল্লাহকে দেখাতে পারবেন না গো বাপ, যে নিজের মাকে দিলাম, নিজের বাপকে দিলাম 10,000 টাকা। একটা লোক শুধু হাতটা তোলেন, আমি আপনার দিনী ভাই, আমি এখান থেকে আপনাদের জন্য একটু দোয়া করব। আর 10,000 টাকা আমি একজন লোকের আবদার করছি, আর 5,000 টাকা করে আমি পাঁচটা লোকের কাছে আবেদন করছি, 5,000 টাকা করে। কিন্তু একটা লোকের কাছে আমি 10,000 একটা রিকোয়েস্ট, একটা আবদার। আপনি যদি আমার আবদার মিটান, আল্লাহ আপনার আবদার মিটাবেন। আপনি আমার আশা মিটান, আল্লাহ আপনার আশা পূরণ করবেন। ভাইজান, একটা লোক একটু উঠে আসুন, একটু সামনে আসুন, আমি আপনাদের জন্য দোয়া করব। এতগুলো লোক, 10,000 টাকা আমি একটা লোকের কাছে মাত্র আবদার করেছি, একজন, আমি প্রথম দোয়া তার জন্য করব। আসুন বাবজি, 10,000 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কি নাম বলবো বাবজি? কাফিজউদ্দিন মিয়া। আল্লাহু আকবার। কাফিজউদ্দিন মিয়া, তিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ বাবা মায়ের জন্য 10,000 টাকা।